আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আমার আল্লাহ। আমরা এখন আসছি অলি কার সেন্টারে। একবারে মনে করুন সস্তায় গাড়ি দেবো ভাই, একবারে সস্তায়, অল্প দামে কম দামে যদি গাড়ি মনে করেন কিনতে চান তো বাবুল ব্লগসটা মনে করেন একটু লাইক শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ।
একবারে সস্তা ভাই,
আমার শোরুমে গাড়ি আসছিল, গাড়ি বিক্রি করছি, আর আমার শোরুমে গাড়ি কম। আপনাদের রিকোয়েস্টে আমি জায়গায় জায়গায় মনে করেন যে অনেক যে জায়গায় কম দামে গাড়ি পাওয়া যায় ওই জায়গায় যে ভিডিও দেই, ঠিক আছে, ইউটিউবে দেই, ফেসবুকে দেই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিয়েন। এটা মডেল কত ভাই? ভাই এটা মডেল কত?
12 মডেল ভাই।
12 মডেল। এটা কি প্রিমিও গাড়ি?
প্রিমিও ভাই।
প্রিমিও গাড়ি ভিতরে দেখেন তো ভাই, 25টা প্রিমিও গাড়ি, 2012 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 2012 মডেল 14-তে রেজিস্ট্রেশন প্রিমিও গাড়ি। ভিতরে দেখেন, ইঞ্জিন লাগা দেখামু।
আগে ইঞ্জিনটা দেখেন ভাই, ইঞ্জিনটা দেখেন। হ্যাঁ, আগে ইঞ্জিনটা দেখেন, পুরো নতুন ভাই, নতুন একবারে।
এই যে গাড়ি কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, আগে পিছের গ্লাস অরিজিনাল, গাড়িগুলো একদম ফ্রেশ পাইবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন ইনশাআল্লাহ। এই ভিতরটা দেখেন ভাই, ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন। এই যে ভিতরে বিস্কিট কালার, 25টা, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, আগে পিছের গ্লাস অরিজিনাল, 25টা। একদম কোনাকানি যা আছে সব অরিজিনাল, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, কোনাকানি যা আছে সব অরিজিনাল। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন ইনশাআল্লাহ। এই যে প্রিমিও গাড়ি 2012 মডেল, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, একদম ফ্রেশ, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন ইনশাআল্লাহ। একবার তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি বলে ভাই, তেলের গাড়ি তেলের গাড়ি আনন্দ দেই ভাই।
পুরা তেলের গাড়ি ভাই, পুরা তেল, বোমা নাই ভাই, বিধান কোনো বোমা টোমা নাই।
প্রিমিও 2012 মডেল 14-তে রেজিস্ট্রেশন। ভাইয়ের দাম দিয়েছিলেন কত ভাই?
2450 ভাই,
2450। ভাই একটু দামটা একটু কমাই দেন ভাই, 10,000 কম, চারটি একটু কমাই দেন ভাই, আটটু কমাই দেন ভাই, আর 20,000 কম।
দেন 10,000 কম। জি ভাই, আর 20,000 কম দেন।
কত কইছেন?
2450 থেকে 20,000 কম, 2430, 2430,
24 লাখ 30, 24 30, 30,000 কম, 24 লাখ, 24 লাখ।
24 লাখ যান ফাইনাল, 24 লাখ।
তারপরে আইসেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন। ভাইয়ের কাছে আইসেন ভাই, অনেক কম দামে দিব গাড়ি ইনশাল্লাহ। এবং আরেকটা দেখাবো যে cruiser, cruiser, cruiser 7 seat 2004 model 10 registration, seat পাওয়া, সানরুফ, সানরুফ।
Cruiser, Cruiser 7 seat, seat power. জি ভাই, সানরুফ আছে, আপনি উঠে না সানরুফ ভাই, তেলের গাড়ি,
গাড়ি কি তেলের গাড়ি? তেলের গাড়ি, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গাড়িগুলো ফ্রেশ আছে। অলি কার সেন্টারে আসবেন, গাড়িগুলো দেখবেন, গাড়িগুলো ফ্রেশ, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিয়েন। আমি জানি আমার ভিডিও দেখলে আপনি সবাই লাইক শেয়ার দিয়ে দেন, কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন। ক্লোজার 2007 মডেল, কি colour?
7 model, pearl colour.
Pearl colour, মুক্তা পাল কালার, 7 সিট। এই যে ভিতরটা দেখান একটু, একটু ভিতরটা দেখান, ভিতরে দেখান। 2004 মডেল 10-এর রেজিস্ট্রেশন, 7 সিট, ক্লোজার গাড়ি। এই যে ক্লোজার, এই যে ক্লোজার গাড়ি 7 সিট, 2004 মডেল, 7 সিটারের গাড়ি, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, পাল কালার।
7 সিটার দেখাই দি ভাই।
হ্যাঁ, এই যে 7 সিট, এই যে 7 সিট হয়ে গেল গা, আপনি বন্ধ করে রাখতে পারবেন।
এই যে 7 সিট।
7 সিটের গাড়ি, 2004 মডেল ক্লোজার, মুক্তা পাল কালার, গাড়িগুলো ফ্রেশ আছে। অলি কার সেন্টারে আসবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কালেকশন করে আসবেন ইনশাল্লাহ। ভাই, এটার দাম দিয়েছিলেন কত ভাই?
জি ভাই,
দাম দিয়েছিলেন কত ভাই?
এটার দাম তো বললাম ভাই 18 লাখ।
18 লাখ। ভাই, দাম একটু কমাই দেন ভাই, ভাই দাম একটু কমাই দেন।
18 লাখ।
আমার কাস্টমার মনে করেন যে ভিডিও চায় যে আমার দাম কমানোর জন্য দামটা একটু কমাই দেন। ভিডিও ভালো লাগে লাইক শেয়ার দিয়ে দিন। দাম দিয়েছিলেন কত ভাইটা?
18 লাখ।
আর দাম একটু কমাই দেন ভাই।
17 80।
17 80, 17 50। ভাই কমাইছি, আমরা কমাই দিলাম 17 50।
যান 1750। 1750।
তারপর আইসেন, ভিডিও ভালো লাগে শেয়ার দিয়ে দেন, ভাইয়ের সাথে কথা বললেন, ভাইয়ের দামে কমাই দেবো। গাড়িগুলো ফ্রেশ আছে, যেরকম মনে করেন যে টাকার গাড়িগুলো ওরকম ফ্রেশ, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। গাড়িগুলো মনে করেন কাগজপত্র যা আছে সম্পূর্ণ জাস্টিফাই করে দেখা একবার মালিকানা, একদম মালিকানা, মালিকানা।
অল অথেন্টিক অরিজিনাল শোরুম মালিকের গাড়ি ভাই, শোরুম থেকে যে বের করেছিল তার নামে আছে স্মার্ট কার্ড, তার নামই আছে, সে আবার আমার নামে ট্রান্সফার করতেছে, বর্তমানে আমার নামে।
হ্যাঁ মাশাআল্লাহ, আপনার নামে গাড়ি, আপনি আপনার নামে গাড়ি, মালিকানা কোনো সমস্যা নাই, গাড়ি মালিকানা ট্রান্সফার করবেন, তারপর টাকা দিবেন। এই যে একটা 111, এই যে 111, 111 গাড়ি, 95 মডেল, 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 1331 সিসি গাড়ি, All auto, all auto, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
95। 1331। all auto,
ছোটখাটো ফ্যামিলির জন্য, স্কুল চালানোর জন্য। গাড়ি কি সিএনজি করা ভাই?
এলপিজি করা ভাই,
এলপিজি করা, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট। গাড়ি ভিতরটা ভিতরটা দেখান, ভিতরটা দেখান, ভিতরটা দেখান, ভিতরটা দেখান, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গাড়িগুলো ফ্রেশ পাইবেন ইনশাআল্লাহ। অলি কার সেন্টার মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করেন ইনশাআল্লাহ। এই যে পিছনে পিছনে দেখা, এই যে প্লেন প্লেন স্পয়লার লাগানো আছে, গাড়িটা কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, যে কোনো কোনো যা আছে সব অরিজিনাল, এলপিজি করা, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
এলপিজি করা।
95 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 111 গাড়ি। অনেক জনে মনে করেন কমে কম দামে গাড়ি দেন, কম দামে গাড়ি, বাইরের দাম দিচ্ছিলেন কত ভাইটা?
এটা দাম কত? 5.5 লাখ টাকা ভাই।
5.5 লাখ। দাম একটু কমাই দেন ভাই, দাম একটু কমাই দেন ভাই।
5 লাখ 30।
5 লাখ। তারপর আইসেন ভাই, সম্মান করবেন ইনশাল্লাহ, অসুবিধা নাই।
4 লাখ 90।
4 লাখ, 4 লাখ 80, 4 লাখ 80।
4 লাখ 80 ফাইনাল।
তারপর আইসে ভাই সম্মান করবো। 111 গাড়ি, যেটা ফেরের সাথে কোথাও মায়ের অ্যাক্সিডেন্ট নাই, একদম কম দামে গাড়ি কিনবেন। অলি কার সেন্টার যাবেন, রামপুরা ত্রিমোহনের মোড়, বাগানবাড়ি। ইউটিউবের নাম্বার দেওয়া আছে, নাম্বার কালেকশন করে আপনারা আসবেন, যোগাযোগ করে। এই যে আরেকটা গাড়ি আছে কেআর 42, 2007 মডেল, কেআর 42, গাড়িটা অরিজিনাল নিচা ফ্লোর, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
কেয়ার 42 7 7-এর মডেল।
ভারতের রেজিস্ট্রেশন, অরিজিনাল নিচা ফ্লোর, সাতের গাড়ি, ভারতের 15 সিরিয়াল, জিএল, অরিজিনাল নিচা ফ্লোর।
জিএল।
ভিতরে দেখেন একটু ভাই, অরিজিনাল নিচা ফ্লোর। এটা হলে মনে করেন যে কেআর 42, কেআর 50 হইলে মনে করেন 4L থাকবে, অরিজিনাল 12 গাড়ি, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। 2007-এর মডেল, ভারতের রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল।
15 সিরিয়াল।
গাড়িটা যা আছে সব অরিজিনাল। পিছনে দেখেন, পিছনে দেখেন, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, গাড়িগুলো ফ্রেশ আছে। অলি কার সেন্টারের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন। এই যে দেখেন, এই যে কোনাকানি যা আছে সব অরিজিনাল, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই। এই যে কোনাটা দেখেন, এই যে কোনাগুলো দেখেন, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, গাড়িগুলো যা আছে ফ্রেশ। গাড়িটা দেখে নেবেন, চালাইবেন, আসবেন, কাগজপত্র দেখবেন, তারপরে গাড়ি ভালো হলে নেবেন। 2007 মডেল, যা আছে সব অরিজিনাল, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই। 7-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল। 7-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ। অলি কার সেন্টারে অনেক আমরা আছি অনেক। ভাই, এটার দাম দিয়েছিলেন কত ভাই?
এটার দাম দিয়েছিলাম তো ভাই 12.5 লাখ টাকা।
12.5 লাখ। ভাই, দাম একটু কমাই দেন ভাই, আমার কাস্টমাররা একটু মনে করেন যে কমে লেগে আমার আবার ভিডিওগুলো দেখে দূর দূরান্ত আইবো, ঠিক আছে, দাম একটু কমাই দেন ভাই।
জি ভাই, দাম 12.30, 12.30,
12 30, দেন 12 লাখ 10, 12 লাখ। তারপর এসে ভাই আর সম্মান করবেন ইনশাল্লাহ।
11.90, 11.90,
দেখ ইনশাল্লাহ সম্মান 11 লাখ, 11 লাখ 80, 11 লাখ ইনশাল্লাহ।
11.70, 11.70, 11.70,
যাক ইনশাল্লাহ ভাই, দাম কমাই দেবেন ইনশাল্লাহ। অরিজিনাল নিচে বলার গাড়ি 2007 মডেল, 15 সিরিয়াল, 2007-এর মডেল গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন।
12 রেজিস্ট্রেশন।
ভিডিওটা ভালো লাগছে ই করে দেন। আর আমার কথা বলেন, গাড়ি পছন্দ হলে ভাই আমার কিছু কমাই দেবো।
পেপার আপডেট।
এই যে এক ব্যাংক গাড়ি 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
এক দিয়ে দুটো ব্যাংক লোনের, এটা পুরো নতুন গাড়ি ভাই।
গাড়িগুলো যা আছে একদম ফ্রেশ পাবেন। তেলের গাড়ি, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, একদম তেলের গাড়ি।
না,
গাড়িটা বাইরে কিস্তি কত করে ভাই? এটা ভিতরটা দেখেন একটু, কিস্তি কত করে ভাই?
এটা কিস্তি হইলো আপনার 22,800 টাকা,
22,800 টাকা। কিস্তি কম আছে, ঠিক আছে।
22,800 টাকা।
এইসব গাড়ি নিয়ে মনে করেন আপনি চালাইতে পারবেন, মাসে 40-50 হাজার টাকা ওভার পাঠার বাইরে আপনি চালাইতে পারবেন, ঠিক আছে।
এটা জি লিমিটেড ভাই, জি। এটা হাইড্রোলিক সিস্টেম আছে, হাইড্রোলিক সিস্টেম আছে, এমার্জেন্সি বেড়ে গেছে।
গাড়ি কোথাও মাইর অ্যাক্সিডেন্ট নাই, গাড়ির কোনাগুলো দেখেন, একদম কোনাগুলো গাড়ি ফ্রেশ, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই। আগে পিছনে গ্লাস অরিজিনাল। এটা কিস্তির গাড়ি, ব্যাংক লোন। কিস্তি কটা গেছে ভাই?
কিস্তি গেছে 20টা,
20 কিস্তি গেছে, আর 40 কিস্তি বাকি, 60 কিস্তির গাড়ি। ডাউন পেমেন্ট দিচ্ছিলেন কত ভাই?
ডাউন পেমেন্ট হলো 17 লাখ।
ভাই ডাউন পেমেন্ট 17 লাখ, আর কিস্তি কত করে দিকে? কিস্তি কত?
এটা কিস্তি হইলো আপনার 22,800 টাকা।
22,800, 40টা কিস্তি বাকি আছে, 40টা কিস্তি বাকি আছে।
হ্যাঁ,
ডাউন পেমেন্ট কত?
দাম দিয়েছিলাম মাত্র 17 লাখ টাকা।
17 লাখ। ভাই দাম একটু কমাই দেন ভাই, আমার পাঠা আমার বাড়া চালাইবো ভাই, দাম একটু কমাই দেন ভাই।
16.90, 16.90,
16.90, 4 1680। তারপর আইসেন ভাই, দাম একটু কমাই দেন।
16.70, দেন 16.40, 16.40, ফাইনাল 16.40।
16, 16.5 লাখ ভাই, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন ইনশাআল্লাহ। ভাইয়ের কাছে গাড়ি আসবেন, দেখবেন গাড়ি খুব ফ্রেশ আছে। যদি দামে অনুকূল হয় আমার কথা বললেন, দাম একটু কমাই দেবো ভাই ইনশাআল্লাহ। ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন। এই যে আরেকটা কিস্তির গাড়ি, এই যে আরেকটা কিস্তির গাড়ি, এই যে আরেকটা কিস্তির গাড়ি, এটা 2012 মডেল, 14 মডেল, 14 মডেল, 14 মডেল, 22 রেজিস্ট্রেশন।
এটাও কিস্তি গাড়ি, ব্যাংক লোন। এটা 2014 মডেল, 14 মডেল, 22 রেজিস্ট্রেশন।
এই গাড়িটা ফ্রেশ আছে, ভিতরে দেখেন তো ভাই, গাড়ির ভিতরে দেখেন গাড়িগুলো ফ্রেশ আছে, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
এটাও জি লিমিটেড ভাই, জি প্যাকেজ।
জি প্যাকেজের গাড়ি, এক জিও তেলের গাড়ি, 14 মডেল, 14 মডেল, এক জিও তেলের গাড়ি, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। গাড়িগুলো ফ্রেশ পাইবেন ইনশাআল্লাহ, অসুবিধা নাই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিয়েন ইনশাআল্লাহ, অসুবিধা নাই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিয়েন।
এই যে পিছনে কোনাখানি দেখেন, এই যে অরিজিনাল কোনা, কোথাও মায়ের অ্যাক্সিডেন্ট নাই, পিছনে গ্লাস অরিজিনাল, আগে সামনে গ্লাস অরিজিনাল, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট গাড়ি দেবেন অলি কার সেন্টারে। আপনি দেখবেন, দেখে জাস্টিফাই করে তারপরে নিয়ে নেবেন। 2014 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। এটা কিস্তি কত ভাই?
এটা কিস্তি 25,900।
25,900 টাকা গেছে, 21টা 39টা কিস্তি বাকি আছে।
কিস্তি গেছে 21টা, বাকি আছে 39টা।
আপনি ভালো করে জাস্টিফাই করে দেখে নেবেন, কাগজপত্র অরিজিনাল আছে, সব কিছু দেখে তারপরে মনে করেন গাড়ি নেবেন। এটা ক্যাশ দাম দিচ্ছেন কত ভাই?
এটা তো 13 লাখ টাকা।
13 লাখ ভাই, দাম একটু কমাই দেন ভাই।
যান 12 90।
12 লাখ, 12 লাখ 70।
12 60।
12 60, 12 লাখ, 12 লাখ 50, 12 লাখ 20।
12 লাখ 20 হাজার ফাইনাল। 12 লাখ 20।
12 লাখ 20, যান, 12 লাখ, 12 লাখ, 12 লাখ 20।
যান, 12 লাখ ফাইনাল।
12 লাখ ফাইনাল।
কোনো কথা হবে না, একদম 12 লাখ।
কত এবার 12 লাখ টাকা ইনশাআল্লাহ আসবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন। অলি কার সেন্টারে একদম খুব ফ্রেশ গাড়ি পাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন ইনশাআল্লাহ। এই যে এক্সিও গাড়ি, সামনে দেন, সামনে দেন, নিউ শেপ, 2014 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। কিস্তির গাড়ি আমার পাঠাও আবার ভাইরা বলতেছে ভাই ক্যাশ টাকা নাই, কিস্তির গাড়ি, কিস্তির গাড়ি দেন। এই কিস্তির গাড়ি ইনশাল্লাহ আপনারা যেদিন আপনি যেদিনকার টাকা দিবেন ওদিনকার গাড়ি নিতে পারবেন ডেলিভারি ইনশাল্লাহ।
তারপরে এটা হলো 11 মডেল। হ্যাঁ, ওই দিন গাড়ি কোনো নেই।
এই যে এটা 2011 মডেল, ক্যাশ টাকা।
এটা হলো 11 মডেল। তেলের গাড়ি।
তেলের গাড়ি, সব তেলের গাড়ি ভাই।
সব তেলের, সিরিয়াল তিনটে তেলের গাড়ি।
তিনোটা এক্সিও গাড়ি, তিনোটা তেলের গাড়ি, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট পাইবেন না, গাড়িগুলো ফ্রেশ আছে, যা যা আছে অরিজিনাল। এটা মনে হয় ক্যাশ টাকা না ভাই?
ক্যাশ টাকা।
ক্যাশ টাকা। ভিডিওর ভিতরে, ভিতরে দেখেন, ভিতরে দেখেন, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট না, গাড়িগুলো ফ্রেশ আছে। এই দেখেন, এই যে জি লিমিটেড গাড়ি।
এটাও জি লিমিটেড। মনিটর লাগানো আছে।
হ্যাঁ, কাঠ কালার ওইটা।
হ্যাঁ ভাই।
আই হ্যাঁ।
AC touch.
AC touch.
Optical meter.
Optical meter, চাবি স্টার্ট না?
চাবি স্টার্ট।
গাড়িগুলো ফ্রেশ আছে, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। এই যে এটা ক্যাশ টাকার গাড়ি, কোনো কিস্তি নাই।
অকটেন দিবেন, অনলি অকটেন।
অনলি অকটেন। এই যে অকটেন, কোনো সিএনজি করা হয় নাই, আর সিএনজি করা হয় নাই, অকটেনে চালাইছে, এক ভদ্রলোকের গাড়ি ছিল। এটা যা আছে সব অরিজিনাল পাইবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিন ইনশাল্লাহ। ভাই, গাড়িগুলো ফ্রেশ আছে, দাম একটু কমা রেখেন ভাই। ভাই, আমার কাস্টমার দাম একটু কম চাই, ভাই, দাম একটু কমা রেখেন।
অবশ্যই কমাই দেবো ভাই।
ভাই, দাম একটু কমা রেখেন ভাই। দাম দিচ্ছিলেন কত ভাই?
এটা দেখুন 17 লাখ।
17 লাখ ভাই, দাম একটু কমা, ক্যাশ টাকা।
ক্যাশ টাকা।
সিএনজি করে দিলেন না, যেমন আছেন না?
যেমনে তেমনি।
তাই না? দাম একটু কমাই দেন ভাই।
সিএনজি করলে করে নিতে পারো, আমার সার্ভিস সেন্টার আছে।
আচ্ছা, তাই না, ইনশাল্লাহ। দাম একটু কমাই দেন ভাই।
যান, 15 90।
15 90। যাক, থাক, ইনশাল্লাহ অসুবিধা নাই।
না, না, সরি, সরি, সরি। 16 90, 16 90।
16 90।
16 90।
16 90, যান, 16 লাখ 80।
হ্যাঁ, 16 80।
16 লাখ, তারপর ভাইয়ের কাছে আইসেন।
16 70।
16.5 লাখ।
16.5 ফাইনাল।
16.5 লাখ, 16.5 লাখ।
16.5।
এক্সিও গাড়ি, যদি ভিডিওটা ভালো লাগে, লাইক শেয়ার দিয়ে দিয়েন ইনশাল্লাহ, অসুবিধা নাই। ভাই, আপনার ঠিকানা একটু বলে দেন।
আমার ঠিকানা রামপুরা বনশ্রী staff quarter link road, Tirmoni bus stand, Baganbari সাইনবোর্ডের এখানে আসিয়া ফোন দিলেই হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অলি অটো কার সেন্টার।
ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিয়েন। ভাইয়ের মনে করেন যে অনেক সুনাম আছে, অনেক কম দামি গাড়ি বেচে, আপনি গাড়ি কিনবেন, মালিকানা ট্রান্সপোর্ট করে গাড়ি নেবেন ইনশাল্লাহ। আজকে লেগে ভিডিও এই পর্যন্ত শেষ। যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন আর লাইক শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ। আপনার লাইক শেয়ারে আমরা আর কয়েকজনকে দেখতে পাইবো, ভিডিওটা দেখলে মনে হয় গাড়ি কেনার অনুভূতি হইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ফি আমানিল্লাহ।